তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিন দুপুরে মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসার সত্যে মোড়া শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও, উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনের বেলায় সব ঠিক আছে বলে প্রহসন করা, আর রাত হলে অধিকার দাবিতে গুলি আর লাঠির বাড়ি, যাদের গায়ে আঘাত চিহ্ন তাদেরকেই বলা আঘাতকারী, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেল ভরো, আমি দেয়াল ভেঙে দিব। তুমি এফআইআর লিখো, আমি লিখব কবিতা। তুমি বরং আমাকে খুন করে দাও, আমি মৃতের দুনিয়া থেকে সেই খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে তামাশা লিখো, আমি রাজপথে ছড়িয়ে দিব সব সত্য। এত জোরে বলবো যে বধিরও শুনতে পাবে, এমন স্পষ্ট লিখব যে অন্ধও পড়ে ফেলবে। তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি জমিন ভরো জুলুমে জুলুমে, আকাশের গায়ে আমরা ইনকিলাব লিখে দিব। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছ দেশ। মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। জগৎ সমুখে যেদিন কাপুরুষের কথা উঠবে, তোমার নাম মনে রাখা হবে। এই জগতেরই সভায় যেদিন জীবন বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে যে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির আঘাতে ভাঙেনি, কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি, কেউ কেউ ছিল মহাপ্লাবনের পরও যারা হয়নি ক্ষান্ত, নিজের মৃতদেহ দেখার পরও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা ঘুমের মন্ত্র ভুলতে পারে, এই পৃথিবীটা কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে, তবু আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমাকে যেন চিরকাল অভিসম্পাত করা যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার কালো কীর্তির গায়ে যেন কালি লাগানো যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমারে মরণ খেলা যেন না ভুলি কখনো, সেই অঙ্গীকার নেওয়া হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।